আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি Sujan Ahmed, পেশায় একজন চিকিৎসক, হোমিওপ্যাথিক চিকিৎসক। আমি বই পড়তে পছন্দ করি। আমার চিকিৎসা বিষয়ক বইপত্র সহ আমি বিশেষ করে ইসলামিক বইপত্র পড়তে বেশ পছন্দ করি। এর মাঝে ধর্মীয় বইগুলোর মাঝে সিরাত এবং ইতিহাস, এগুলো আমার পছন্দের বিষয়। আমি ভাবলাম যেহেতু টুকটাক বই পড়া হয় বা বিভিন্ন ধরনের বই পড়া হয় ইসলামিক বইগুলো, তো বইগুলো সম্পর্কে যদি মানুষদেরকে একটু জানানো যায়, এগুলো তথ্য যদি দেওয়া যায়, তাহলে মনে হয় মানুষ একটু উপকৃত হবেন যে আসলে বইগুলো কোনটা কেমন। যে বইগুলো পড়ে আমার সবচেয়ে বেশি ভালো লাগে বা আমি আমার বইয়ের স্মৃতিগুলো যদি জমা রাখতে পারি, সেই হিসেবে আমার এই একটি ইউটিউব চ্যানেল বা একটি পেজের মাধ্যমে যাত্রা শুরু করা। আমি আমার গতানুগতিক যে আগের যে পেজ ছিল ওইটাতেও আপলোড করব। তবে আমি এই ভিডিওগুলোর জন্য বই রিভিউ আসলে বলতে পারবো কিনা জানি না, কারণ বই রিভিউ দেওয়ার মতো এরকম কোনো যোগ্যতা আমার মাঝে নাই। আমি আমার মতো করে তথ্যগুলো একটু উপস্থাপন করব যে বই থেকে আমি কতটুকু জানতে পারলাম বা কি আসে বিষয় বা বইটা কেমন, এ সম্পর্কে যদি সম্ভব হয় তাহলে টুকটাক দু একটা কথা এলোমেলো বলবো ইনশাআল্লাহ। আশা করব আমার যারা দর্শক আছেন তারা কথাগুলো তাদের নিজের মনের মাধুরী মিশিয়ে তাদের জ্ঞানের গভীরতায় ওনারা বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেমন ধরেন এই যে এ ধরনের যে বইগুলো আছে আপনারা আমাকে দেখতে পাবেন, এরকম টুকটাক কিছু বই নিয়ে এসে আপনাদের সাথে কথা বলতে থাকবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে কিছু ভিডিও আপলোড করব। আমার বুক রিভিউ বলা যায় না, আমি হয়তোবা বই সম্পর্কে অল্প একটু তথ্য আপনাদের সাথে সবসময় শেয়ার করব। তো এই জন্য এই ভিডিওটা হচ্ছে আমার একটা প্রথম ভিডিও। তাহলে আশা করি আপনারা সবসময় ভিডিওগুলো দেখবেন। আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, কমেন্টের মধ্যে জানাবেন। আমি আপনাদের পরামর্শগুলো আন্তরিকতার সাথে গ্রহণ করব ইনশাআল্লাহ, এবং সে মোতাবেক সামনের পথগুলো চলার চেষ্টা করব এই ভিডিও তৈরির ক্ষেত্রে বই রিলেটেড। আর আপনাদের যদি বিশেষ কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানেও আপনারা আমাকে জানাতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি। আমার জন্য দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।